রাগ করে হোক অথবা ঠান্ডা মাথায় হোক, যদি কেউ একসাথে স্ত্রীকে তিন তালাক দেয় তাহলে সে তালাক গ্রহণযোগ্য হবে? জি না, এক তালাক হবে। রাগ করে দিলেও হবে, ঠান্ডা মাথায় দিলেও হবে। এক বৈঠকে তিন তালাক দিল এক তালাক, হাজার তালাক দিল এক তালাক। এক বৈঠকে এক তালাকই হবে, এক বৈঠকে তিন তালাকের কোনো পথঘাট নেই। আমাদের মসজিদের সামনে কবর আছে, সালাত আদায় করা যাবে কি? সলাতের সামনে, কবরের উপরে, কবরের সামনে, কবরের পাশে সলাত আদায় করা যাবে না। তিনটেই নিষেধ। কবর পাশে থাকলে হবে না, কবর সামনে থাকলে হবে না, কবর নিচে থাকলে হবে না। এমন মসজিদে সলাত হবে না, প্রাচীর দিয়ে ভিন্ন করতে হবে। অনেক মসজিদে মাইকে সকালে কোরআন এবং গজল গায়, জি না, এতে মানুষের ইবাদতের ক্ষতি হয়। মাইকে এভাবে গজল গাইতে পারে না। যেদিন অনুষ্ঠান হবে সেই দিনই মাইকে আজানের আগে কোনো কথা বলতে পাবে না, মাইকে ওইভাবে তাসবি তাহলিল গজল কিছু বলতে পাবে না। এতে মানুষের অসুবিধা হয়, যারা ইবাদত করে তাদের অসুবিধা হয়, আর এ কোরআন মাজিদ পড়ে তাতে মানুষ অমনোযোগী থাকে, একটাও জায়েজ নয়, সেই জন্য চলবে না। সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করি, কিন্তু অনেক সময় প্রণীয় প্রয়োজনীয় কথার উত্তর দিতে হয়, তাতে কি আমার তাতে কি আমার কুরসি যে ফজিলত এটা কি পাবো? জি না, আয়াতুল কুরসি পড়ার মধ্যে কথা বলবেন না। আয়াতুল কুরসি শেষ হবে তখন বলবেন, তাকে বসিয়ে রাখেন, হাতের ইশারায় তাকে বসান,
ওদের অনেকে মানে কথা বলে আর কি, মানে কথার উত্তর দিতে হয়, এই প্রশ্নটা আমার।
উত্তর দিতে হবে না, ওকে পাশে বসাতে হবে। বসেন, বসবে না হয় চলে যাবে। তাহাজ্জুদের সালাত কি নিয়মিত পড়া লাগবে? জি, আল্লাহ নবী নিয়মিত কাজকেই পছন্দ করতেন, তাহাজ্জুদ নিয়মিতই পড়তে হবে। দুই রেকাত হোক, চার রেকাত হোক, ছয় রেকাত হোক, আট রেকাত হোক। ঘরের বউ যদি অন্য তরিকার হয় তাকে সঠিক পথে আনার চেষ্টা করতে হবে, নইলে বউ তালাক দিতে হবে। সুন্নাত সালাতে সিজদা রত অবস্থায় আল্লাহর কাছে কিছু চাওয়া যাবে? জি না, সলাতে নিজের ভাষা ব্যবহার করা যাবে না, সালামের পরে নিজের ভাষা ব্যবহার করতে হবে। ফরজ হোক নফল হোক দুটো একই ব্যাপার। আমার বউ আমার অনেক কথা শুনতে চায় না, আমার থেকে অনেক দূরে
আমার অনেক জোরে কথা বলে, আওয়াজ হয়,
কথার অনেক জোরে কথার আওয়াজ হয়, এই ব্যাপারে কিছু বলবেন? তো তোমার বউ এখানে আছে কি না কেমনে আমি বুঝবো? জোরে কথা বলা গাধার কণ্ঠ, কথা বলা যাবে না জোরে, চুপে বলতে হবে। আল্লাহ জোরে কথা বলাকে গাধার কণ্ঠের সাথে উল্লেখ করেছে।
বাচ্চাকে গালিগালাজ করে, বাচ্চাকে গালিগালাজ করে এটা
আর বাচ্চাকে গালিগালাজ করবে কেন? যেটা মুখ দিয়ে বের করছে ফেরেশতারা আমিন বলছে।
মানে অনেক রেগে গেলে
কাজেই ছেলের ব্যাপারে কোনো কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, ছেলেকে নিন্দা করা যাবে না। আর স্বামী যা বলছে সেটাই মানতে হবে, যদি পাপ না হয় তাহলে। স্বামী যেটা বলছে সেটাই মানতে হবে, পাপ না হলে মানতেই হবে। সুদ
খুতবার ভিতর কি
খুতবার ভেতর কি গজল গাওয়া যাবে? জি না। গজল গাইবে কেন খুতবায়? কোরআন আর হাদিস পড়বে, অনুবাদ করবে। যারা তাকদিরকে বিশ্বাস করে না তারা মুসলমান নয়, অমুসলিম। হোমিও ঔষধে নিরানব্বই পার্সেন্ট অ্যালকোহল থাকে, এরপরেও অন্য পদার্থের সাথে মিলিয়ে দেওয়া যায় মর্মে জায়েজ বলা হয়েছে। আপনার তাকওয়া যদি গ্রহণ না করে আপনি হোমিও ঔষধ ব্যবহার করিয়েন না। আল্লাহ হাফেজ বলা যাবে কি? আল্লাহ হাফেজ বলতে হবে না, এই পদ্ধতি নেই। বক্তব্য শেষে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক বলতে হবে। তেল পানি পড়া দেওয়া যাবে? যদি কোরআন মাজিদের আয়াত হয়, হাদিসের দোয়া হয়, তাহলে তেল পানি পড়ে দেওয়া যাবে। খাটে বসে সালাত আদায় করা যাবে? যাবে। এক বক্তা বলছে যে কোনো দোয়ার অর্থ না বুঝলে সে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। বক্তা ভুল বলেছেন, ওর বাপও জানে না দোয়ার অর্থ,
বলছে কি যে আমি যদি মসজিদে ওঠার দোয়ার মানে না বলি
ও নিজেও জানে না, ও ভুল বলেছে, ওকে তওবা করতে হবে। ও নিজেও জানে না দোয়ার অর্থ।
তাহলে তো অনেক ইমাম আছে।
কালকে একটা তুমি আমি দোয়া দিচ্ছি একটা, ওকে তো অনুবাদ করতে বলো।
জি জি,
এই যে আমি একটা বলছি, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হাম্মে ওয়াল হুজনে ওয়াল আজজে ওয়াল কাসলে ওয়াল জুবনে ওয়াল বুখল গালাবাতি দাইন কাহরি রিজাল। তুমি সরাসরি আজকে সালাম দিয়ে বলবে সকালে, এটার অনুবাদ করেন তো, আর অনুবাদটা তুমি লিখবা, নাম লাগবে না, বলা অপরাধ হয়েছে, নিজেই জানে না অর্থ।
নামাজে
যারা বড় বড় বিদ্বান কোরআন মাজিদের তাফসীর লিখেছে তারাও অনেক জায়গায় হিমশিম খেয়েছে, বলেছেন আল্লাহ ভালো জানেন। আর তুমি এ কথা কিভাবে বলো?
সে বল সে ওস্তাদি সে বলছে কি যে নামাজে যত দোয়া পড়া হয় সূরা পড়া হয়, এর অনুবাদ যদি না জানা হয় বাংলা, তাহলে তাদের সালাত হবে না, এবং যারা পড়ছে তাদের এতদিন যারা পড়ছে তাও হয় নাই।
এইরকমের বলছে। এটা মানে একটা নামি দামি বক্তাই বলছে,
নামি দামি বক্তা আমি জানতে চাচ্ছি না, বক্তা তো যার থতির জোর সেই বক্তা।
নাম দিয়ে কাজ নেই, মুখের
জি, সলাৎ হবে না, কথাটা ভুল হয়েছে,
না, নাম তো বলছি না, এইটুকু বলছি আর কি।
বলছে অনেক সময় মসজিদে ওঠার দোয়া।
তাকে এ কথা ফিরিয়ে নিতে হবে।
আমি আহলে হাদিস মসজিদের ইমাম, হানাফি মাদ্রাসায় কমই পড়ি। ছাত্রদের বলেছি তাসবি দানা গোনা বিদাত, কেননা নবী তাসবি দানা ব্যবহার করেননি। ছাত্রদের উত্তর, নবীর সময় মাইক ব্যবহার করা হয়নি। ভালোই তো কথা, তো তুমি ব্যবহার করো, তাহলে তো এখনো সবই বেদাত চলে। তুমি আর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে কেন? এখন তুমি ছয় ওয়াক্ত পড়ো। যেগুলো ইবাদত সেগুলো হয় বিদাত, যেগুলো প্রয়োজনীয় সামাজিক সেটা বিদাত হয়নি। তাহলে তোমাদের বাড়ির চুলহা তো রাসুলের চুলহা ছিল না, তোমার বাপ মা যে প্লেটে ভাত খায় সেই প্লেট তো রাসুলের ছিল না, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাসুলের তো ওই রাস্তা ছিল না। হলো একটা, তোমার বুদ্ধি আছে কিছু? মাতা পিতার প্রতি মাতা পিতার প্রতি সম্পর্কে দুটি কথা বলুন। ও মাতা পিতা সম্পর্কে দুটি কথা।
তাদের মাতা পিতা বেঁচে আছে, অথচ তারা যত্ন নেয় না।
মাতা পিতার খুব যত্ন নিতে হবে। ও মায়ের পায়ের নিচে জান্নাতে হাদিস সহি। বাপ মাকে অপমান করে গালিতে নিন্দা করে জান্নাত পাওয়া যাবে না, তাহাজ্জুদ পড়েও হবে না, হজ করেও হবে না। বউয়ের কথা শুনে বাপ মাকে অপমান করা যাবে না, বাপ মাকে সম্মান করতে হবে, আর বউয়ের কথা শুনে চুপ থাকতে হবে। রাগ করলে শয়তান তালাক দিয়ে ছাড়বে। আমাদের সমাজের কিছু আহলে হাদিস ভাইরা মুফতি
জমিন উদ্দিন
আচ্ছা
জমিরুদ্দিন রহমানি।
আচ্ছা যা কিছু লোক কিছু বক্তার ব্যাপারে বাজে মন্তব্য করছে, তো এগুলো তো এক শ্রেণীর লোকের এবং এক শ্রেণীর আলেমের অভ্যাস হয়ে গেছে। যে যখন মনে চাচ্ছে মনে করছে সে তখন আর একজন আলেমকে একবার ধুয়ে ছেড়ে দিচ্ছে।
হুজুর, মহিলারা কতটুকু জোরে কিরাত পাঠ
সাধারণ মানুষ হয়তো নাজায়েজ নোংরা কাজ এগুলো। হ্যাঁ,
বলছি, মহিলারা কতটুকু জোরে কিরাত পাঠ করবে?
স্বাভাবিক কণ্ঠে মেয়েরা কোরআন পড়বে, মানে নিজে বুঝতে পারছে শুনতে পারছে এরকম।
জি।
রাফায়াদানের পর রব্বানা লাকাল হামদ এই দোয়া জোরে পড়া যাবে কি? যায়, তবে চুপে পড়াই উত্তম। একজন সাহাবী পড়েছিলেন, মর্যাদা যেটা উল্লেখ করা হয়েছে জোরের জন্য নয়, মর্যাদাটা আছে দুয়ার জন্য। আর সাহাবীরা আগেও জোরে পড়েননি, পরেও জোরে পড়েননি, অতএব সব মিলে চুপে পড়াই উত্তম। আর সলাতি হচ্ছে চুপে আমিন ব্যতীত।
দুই সিজদার মাঝে আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি জোরে পড়া না চুপে পড়তে হবে। সালাম ফেরানোর পূর্বে আত্তাহিয়াত পড়ার পর কখন শাহাদাত আঙুল তুলবে? সর্বদা নড়তে থাকবে, শয়তানকে আঘাত করা হয়। বাংলাদেশ শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর।